আবার এলাম লাইভটাতে, প্রবলেম হচ্ছিল। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই লাইভে জয়েন করুন, সবাই সবার সাথে একটু কথা বলি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই লাইভে ঝটাঝট জয়েন করুন, একটু কথা বলি। এবার লাইভটা দেখা যাচ্ছে? একটু আমাকে কমেন্ট করে জানাবেন লাইভটা দেখা যাচ্ছে কি, ডিস্টার্ব হচ্ছিল। লাইভে জয়েন্ট হওয়া একটু আমাকে একটু বলো দেখা যাচ্ছে কি। টুসি টুসি লাইভটা কেটে দিয়ে করতে হলো। টুসি এবার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে গো। লাইভটা কি হলো আবার কাটলে প্রথম থেকে? হ্যাঁ শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রবলেম হচ্ছিল গো, মানে গোল গোল করে ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না। শোনা যাচ্ছে? আচ্ছা, তপন দাদাভাই এসে গেছে। তপন দাদাভাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। লাইক ডান প্রসেনজিৎ ভাই, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আগের লাইভটাতে কাটতে হলো একদম। টুসি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর টুসি বোন জয় কৃষ্ণকালী মায়ের জয়, তপন দাদা ভাই বলছে। এবার সব দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, তাই তো? আমাকে একটু কেউ বলো, তপন দাদা ভাই, টুসি, আমাকে একটু বলো তো সব ঠিকঠাক আছে তো? এবারে প্রবলেম হচ্ছে না তো?
প্রবলেম হয়নি তো? তপন দাদা বৌদি কেমন আছে টুসি জিজ্ঞাসা করছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় টুসি, একদম জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভাই ভালো শোনা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আগেরটা তো প্রবলেম হচ্ছিলো তপন দাদা ভাই, সোনালি দিদিভাই, পূর্ণিমা দিদিভাই কথা বলছিল, বলছে গোল গোল করে ঘুরছে, কিছু দেখা যাচ্ছে না, তাই ল্যাবটা আবার কেটে দিয়ে আবার নতুন করে আসতে হলো। টুসি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে টুসি, একদম টুসি তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমিও ভালো থাকো, সুস্থ থাকো। টুসি বলছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, একদম টুসি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, একদম টুসি। টুসি তোমার ছেলে কি করছে? বাবা টুসি তোমার ছেলে কেমন কি করছে? টুসির ছেলে কি করছে গো? খাওয়া দাওয়া হয়েছে? তপন দাদা ভাই টিফিন টিফিন করেছো? তপন দাদা ভাই টিফিন টিফিন করেছো? কেমন আছো তুমি জিজ্ঞাসা করছে, কেমন আছো তুমি? কাকে টুসি? তপন দাদা ভাইকে না আমাকে? আমি তো ভালো আছি বললাম, তুমি কেমন আছো বলো? তপন দাদা ভাই বলছে টুসি টুসি জয় কি আচ্ছা বৌদি ভাই মোটামুটি ভালো আছে মায়ের কৃপায়। আচ্ছা আচ্ছা, ছেলে ভালো আছে, বই পড়ছে। আচ্ছা আচ্ছা। রিয়া দিদি ভাই এসে গেছে। রিয়া দিদি ভাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, একদম জয় কৃষ্ণকালী মায়ের জয়। রিয়া দিদি ভাই শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? টিফিন টিফিন করেছো রিয়া দিদি ভাই? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর রিয়া দিদি ভাই যা ভীষণ চাপ এখন, কি বলবো, বুঝতে পারলে তো? আমি মানে অফিসে তো এত চাপে আছি, এখানেও তাই, ঠিক আছে, বাড়িতে এসে মানে কি বলবো, আমি সময়ই পাচ্ছি না তোমার কাছে একবার যাবো। সন্ধ্যের পর তো টাইম পাই না, দেখছি কালকে তো অফিস ছুটি আছে, ঠিক আছে রিয়া দিদি ভাই, কিছু মনে করো না রিয়া দিদি ভাই, ঠিক আছে। তপন দাদাভাই বলছে প্রসেনজিৎ ভাই তোমার ছেলে কেমন আছে, কি করছে? তপন দাদা ভাই ছেলে পড়তে বসেছে গো, এখন পড়তে বসেছে, ভালো আছে। রিয়া দিদিভাই বলছে ভাই কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, একদম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। টুসি বলছে নমস্কার জানাচ্ছে মায়ের। হ্যাঁ হ্যাঁ দিদিভাই এতটাই ব্যস্ত কি বলবো জানো তো। তপন দাই বলছে রিয়া বোন জয় কৃষ্ণ কালী মায়ের জয়। গোপাল গৌ দিদিভাই বলছে কৃষ্ণময় শুভ সন্ধ্যা দিদিভাই, কৃষ্ণময় শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেমন আছো বলো গোপাল গৌ দিদিভাই?
রিয়া দিদি বলছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একদম রিয়া দিদি ভাই, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দিদি এসে গেছে। দিদি ভাই কেমন আছো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মহাদেবের জয়। দিদি আমি ভালো আছি, আর তুমি কেমন আছো বলো? শুভ সন্ধ্যা, কেমন আছো বলো তুমি? আর আমি তোমাকে ফোন করছিলাম, তুমি তো ফোন ধরলে না। ঠিক আছে, পরে করে নেবো। ঠিক আছে, তুমি কেমন আছো বলো দিদি, তুমি কেমন আছো বলো? টিফিন টিফিন করেছো দিদি? কতদিন হয়ে গেল তো কথাই বললু নি তুই আমার সাথে। তখন দাদা হচ্ছে গোপাল গৌ দিদি ভাই জয় কৃষ্ণ কালী মায়ের জয়। রিয়া দি বলছে না ঠিক আছে। হ্যাঁ খুব ব্যস্ত রিয়া দিদি ভাই, মানে এতটাই ব্যস্ত আজকে আমি আজকে কারো লাইফেই যেতে পারিনি, খালি নিতাই দিদি ভাইয়ের লাইফে একটু ছিলাম, আর ওই সময় একটু ফাঁকা ছিলাম, তারপর আর কারো লাইফে আজকে যেতে পারিনি গো। মানে এতটাই আমি চাপের মধ্যে ছিলাম আজকে। সেই বৃহস্পতিবার থেকে হচ্ছে বুঝলে তো, সেই বৃহস্পতিবার থেকে এতটাই চাপের মধ্যে আছি। গোপাল গৌর দিদা বলছে রাধে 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 রাধে, ভালো আছি একদম, মায়ের কৃপায় ভালো থাকো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ একদম। তখন দাদা বলছে তুলিকা মন কেমন আছো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। গোপাল গৌর দিদি ভাই বলছে আছি আছি, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। তুলিকা দিদি বলছে তপন দা ভালো আছি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মহাদেবের জয় একদম। রিয়া দিদি ভাই বলছে হ্যাঁ দাদা ভাই জয় কৃষ্ণ কালী মায়ের জয় একদম। আর অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, রিয়া দিদি ভাই। সপ্তর্ষি বাবু এসে গেছে, আমি লাইভে আসছি, তোমরা সবাই এসো প্লিজ। কখন গো সপ্তর্ষি বাবু, কখন লাইভে আসবে? অবশ্যই আসবো, সময় পেলে অবশ্যই আসবো। তো কখন আসছো বাবু? কেমন আছো তুমি বলো? শুভ সন্ধ্যা, কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো? দিদি বলছে, তুলিকা দিদি বলছে ভাই টিফিন করেছি, তুই করেছিস? ভাই তোকে খুব ক্লান্ত লাগছে। ক্লান্ত লাগছে, ক্লান্ত না, মনটা খারাপ গো। ঠিক আছে। আর ক্লান্ত বলতে আজকে তিন দিন ধরে জানো দিদি, বৃহস্পতিবার বৃহস্পতিবার থেকে বুঝলে বুঝলে দিদি, এত কাজের চাপ কি বলবো, প্রচণ্ড কাজের চাপ গো, একটুকু সময় পাচ্ছি না, এক মিনিট এক মিনিট এক মিনিট সময় পাচ্ছি না। করুণা বলছে এখন, ও আচ্ছা এখন, এখন হলে তো বাবু কি করে যাবো গো, এখন তো আমি তো লাইভ স্টার্ট করেছি। তুই খেয়েছিস? হ্যাঁ ভাই, হ্যাঁ দিদি, আমি খেয়েছি, আমি তো টিফিন করেছি, টিফিন করেই বসেছি গো। তুমি টিফিন টিফিন করেছো? হুম, দুপুরে খাওয়া দাওয়া করেছো তুলিকা দি?
করুণাময়ী সপ্তর্ষিবাবু বলছে আমি এখন ঢুকেছি, তোমার তোমরা এসো। আমি এখনই ঢুকেছি, তোমরা এসো, আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবু, আমি তো লাইভ করছি এখন। তপন দাদাভাই বলছে সপ্তর্ষিবাবু তুমি কেমন আছো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। হয়তো দাদাভাই, রঞ্জন দাদাভাই এসে গেছে, ভাই ভালোবাসা। দাদাভাই আগের লাইভটা আমার প্রবলেম হচ্ছিলো, ওই জন্য কেটে আবার আসতে হলো। দাদাভাই, রঞ্জন দাদাভাই কেমন আছেন বলুন? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। রঞ্জন দাদাভাই টিফিন টিফিন করেছেন? রঞ্জন দাদাভাই টিফিন টিফিন করেছেন? কেমন আছেন বলুন? সোনা দিদিভাই বলছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। একদম জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভালো দাদাভাই অনেক ভালোবাসা দিচ্ছে সোনা দিদিভাই। পূর্ণিমা দিদিভাই বলছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একদম। সোনা দিদিভাই বলছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। প্রসেনজিৎ দাদাভাই অনেক ভালোবাসা, একদম জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সোনা দিদিভাই। পূর্ণিমা দিদিভাই বলছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একদম। পূর্ণিমা দিদিভাই জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভাই ভাই কাজ করছি একটু। আচ্ছা ভাই, ব্যাংকের কাজ করছি একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, করুন করুন, অসুবিধে নেই, করুন। আগে লাইভটাতে প্রবলেম হচ্ছিলো, সোনালি দিদিভাই, পূর্ণিমা দিদিভাই ওরা কিছু দেখতেই পারছিল না তো। এবার দেখো তো সমস্যা হচ্ছে কি আর? এবার দেখো তো সমস্যা হচ্ছে কি আর? এবার শুনতে পাচ্ছ? দেখো তো।
শুনতে পাচ্ছ? দেখো তো। আচ্ছা, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ভীষণ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে গো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ভীষণ নেটওয়ার্ক হচ্ছে গো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। সবাইকে বলছি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, বুঝলে তো? শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা।